পনেরোই আগস্ট রেল অবরোধের ডাক দিলেন আইনজীবী সহ ঝাড়গ্রামবাসী। পনেরোই আগস্ট ঝাড়গ্রাম ব্লকের সরডিহা স্টেশনে একাধিক দাবি দাওয়া নিয়ে রেল অবরোধের ডাক দিয়েছেন তারা। তাদের দাবি, করোনার সময় বন্ধ করে দেওয়া টাটা প্যাসেঞ্জার, জঙ্গলমহল লোকাল সহ যে ট্রেনগুলি বন্ধ করে দেওয়া হয়েছে সেই ট্রেনগুলিকে পুনরায় চালু করতে হবে। সরডিহা স্টেশনে স্টিল এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দিতে হবে। ঝাড়গ্রাম আদালতের আইনজীবীরা বললেন, করোনার সময় বন্ধ করে দেওয়া ট্রেনগুলিকে ফের চালু করার জন্য এবং স্টিল এক্সপ্রেস ট্রেনকে সরডিহা স্টেশনে স্টপেজ দেওয়ার দাবি জানিয়ে দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর শাখা ডিআরএম কে বর্তমান রেল মন্ত্রীকে লিখিতভাবে জানানো হয়েছে, কিন্তু রেলের কাছ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। ট্রেনের স্টপেজ তুলে দেওয়ার ফলে সমস্যায় পড়েছেন ঝাড়গ্রাম জেলার বাসিন্দারা। ট্রেনগুলি চালু করার দাবিতে এবং সরডিহা স্টেশনে স্টিল এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দেওয়ার দাবিতে পনেরোই আগস্ট ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানের দিন সরডিহা স্টেশনে রেল অবরোধের ডাক দেওয়া হয়েছে।
আমরা হচ্ছে সমাজের সমস্ত অ্যাডভোকেটবৃন্দরা আমরা আজকে জড়িত মিলিত হয়েছি। পনেরোই আগস্ট আমরা জানি ভারতবর্ষের স্বাধীনতা দিবস। আমরা এমন জায়গায় আজকে এসে উপস্থিত হয়েছি, ঝাড়গ্রাম জেলা শহর একমাত্র স্টেশন হচ্ছে ঝাড়গ্রাম স্টেশন। এই স্টেশনকে কেন্দ্র করে পাশাপাশি আমার বাঁকুড়া থেকে, রায়পুর থেকে বাঁকুড়া, রাজপুর, এদিকে বহড়াগুড়া, এই যে জঙ্গলমহল জোন, সমগ্র জোনটা, এই জোনটা ডিপেন্ড করে একমাত্র রেল স্টেশন হচ্ছে ঝাড়গ্রাম। আমরা দেখেছি এই কোভিড নাইন্টিন হওয়ার পর ঝাড়গ্রাম থেকে একটা লোকাল চলতো টাটা টু হাওড়া, খুব সুন্দর, সাধারণ মানুষ এবং আমাদের এখানে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সংখ্যাই আমাদের এখানে বেশি। সেই সমস্ত মানুষ খুব কম পয়সায় এইখান থেকে লোকালে করে কলকাতা যেত। সেই যে ট্রেন, যেটা মেন আমাদের ঝাড়গ্রামের প্রাণকেন্দ্র ছিল, সেই ট্রেনকে সেই কোভিড নাইন্টিনের পরে তুলে নিয়েছে। পরবর্তীকালে যতগুলো লোকাল আছে সমস্ত লোকালগুলো তুলে একমাত্র ঝাড়গ্রামে এখন কলকাতা যাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে স্টিল এক্সপ্রেস। এবং তার ভাড়া কিন্তু আপনারা সবাই জানেন যে এক্সপ্রেসের সুপারফাস্টের ভাড়া। আমাদের দীর্ঘদিনের ডিমান্ড যে যে ট্রেনগুলো চলতো সেই ট্রেনগুলো অন্তত আমাদের ফিরিয়ে দেওয়া হোক, নতুন ট্রেনের স্বপ্ন পরবর্তীকালে আমরা ভাববো। আমাদের কথা একটাই মানুষের কাছে বা রেল কর্তৃপক্ষর কাছে, যে আমরা যে পনেরোই আগস্ট প্রতীকী একটা রেল অবরোধ করতে চলেছি তাতে সবাই সামিল হন এবং রেল দপ্তর ডিআরএম থেকে আরম্ভ করে রেল মিনিস্টারের কাছেও কর্ণপাত করছি, আপনারা অতি সত্বর যাতে আমাদের এই অবরোধটা না করতে হয়, যাতে এই ডিমান্ডটা ফুলফিল হয়, এই জঙ্গলমহলবাসীর অন্তত কথা ভেবে আপনারা আমাদের পুরনো ট্রেনগুলোকে চালু করুন।
আপনার নাম?
আমার নাম মনীন্দ্র চট্টোপাধ্যায়।
আমাদের এই যে প্রত্যন্ত এলাকার জঙ্গলমহলের দীর্ঘদিনের বঞ্চনার শিকার, তার মধ্যে এটা একটা অন্যতম শিকার। এর মধ্যে আমরা পড়ে গেছি, পা পিছলে পড়ে গেছি এমন। আমাদের এই দীর্ঘ জীবন ধরে আমরা এই ট্রেনের মাধ্যম দিয়ে যোগাযোগ যে এলাকায় ভালো নেই, সেখানকার কী প্রগতিশীল সমাজ তৈরি হবে, এই চিন্তাভাবনা। কেউ স্বাস্থ্য পরীক্ষা, এই যে চিগুড়কোষা, বহড়াকোটা, তারপরে আপনার ধরুন সরডিহা, এই Variety types of village under the jurisdiction of Jhargram district. এগুলো সব অনুন্নত এলাকার মানুষ, তাদের প্রাণকেন্দ্র শিক্ষা, পরিষেবা, বেকারত্বের কোনো অনলাইনের কোনো কিছু করা, তাদের প্রাণকেন্দ্র হচ্ছে এই ঝাড়গ্রাম মেন শহর। এই ঝাড়গ্রাম শহরে আসার জন্য যদি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে মানুষের আর কি আশা থাকবে? তারা হতাশার বঞ্চনার শিকার হয়ে আমরা এই পনেরোই আগস্ট আমরা রেল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে জানিয়েছিলাম আমাদের ঝাড়গ্রামের, উনি আবার রেলের ডিআরএমকে জানিয়েছিলেন এবং বারবার আমরা বলে এসেছি, আমরা প্রেয়ার করেছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে।
এই বিষয়টা নিয়ে রেলকে আপনারা জানিয়েছিলেন?
তারপরে উনি আবার আমরা নানা রকম আবেদন, নানা রকম রেলমন্ত্রীকে আবেদন জানিয়েছি। তারপরে আমরা compel to declare a rail roko agitation on পনেরো আট দু হাজার চব্বিশ at twelve noon for two minutes with national flag in hand. If railway administration allow our demand, we shall give advance thanks. আমরা বারবার রিকোয়েস্ট করেছি প্রশাসনের কাছে যে আমাদের কোনো দাবি নেই, এটা সমাজের ক্ষেত্রে, সার্বিক মানুষের ক্ষেত্রে রেল একটা জাতীয় সম্পদ। অতএব আমরা ঊর্ধ্বস্তরে এইটা আমরা মিডিয়ার ভিতর দিয়ে যদি অবগত করাতে পারি যে আমাদের সেই নৈতিক যেটা আমাদের বেঁচে থাকার একটা অঙ্গ, যোগাযোগ বিচ্ছিন্ন যদি থাকে মানুষের কি বিকাশ ঘটবে, কি তার সচেতনতার পরিবর্তন ঘটবে। এই জন্য আমরা আজকে অবরোধের ডাক দিয়েছি যাতে অবরোধ করতে না হয়। আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, প্রশাসনের কাছে বারবার জানিয়েছি যাতে এর সুষ্ঠু একটা সমাধানের জায়গায় আমরা এলাকার জঙ্গলমহলের মানুষ পৌঁছাতে পারি।
আপনার নাম?
আমার নাম চঞ্চল কুমার দাস।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.